Hello everyone, welcome to আরো জোরে। Hello everyone, welcome to another vlog of Shaik Soumita. আমরা এখন এসেছি আমাদের সেই একই ডেস্টিনেশন পি বেরিজ। আমার দোকান থেকেও সামনে হয়, একটু পুজো টুজো করে এটা আসতেও ইজি হয়, যেয়ে যেতেও পারবো তাড়াতাড়ি। দেখি দেখাই স্যার কিরকম ভাবে এসছে। এই যে এই পাঞ্জাবিটা কোথায় পেয়েছিস রে?
স্যার আজকে একটু এটা শ্বশুর মশাইয়ের
আর এই যে আমার মা, মা আর আমি একসাথে টিম আপ করেছি, মানে একই শাড়ি পরে নিয়েছি। দেখা যাক কি অর্ডার করা যায়। আপনাদেরকেও একটু মেনুটা দেখিয়ে দিচ্ছি। কোনো এখানে প্রমোশনাল ভিডিও নয়, আমার নিজের খুব ভালো লাগে এখানে খেতে মানে খাবার খুব ভালো, অ্যাম্বিয়েন্সও ভালো।
খাবার ভালো, অ্যাম্বিয়েন্সও ভালো,
এই হচ্ছে মেনু, দেখি কি অর্ডার করা যায়।
বাট একটু বেশি কস্ট। এটা কি নিয়েছিস রে Soumita?
Blood orange coolers, এই দুটোই আমার,
Blood orange, blood orange cooler নিয়েছে। আর এটা হচ্ছে কোল্ড কফি ফ্যাটবেরি। এটা দুটোই ভালো খেতে হয়।
দুটোই আমার,
এটা তো আমি খেয়েছি এর আগে, অনেকবার খেয়েছি। এটা আমার, এটা ওর। না, এটা অ্যাকচুয়ালি মাকে দেওয়া হবে এখান থেকে, আমার কাছ থেকে।
আর সবাই খাওয়া হয়।
তো এগুলো খেয়ে জলদি জলদি বল, রিভিউ জলদি জলদি দেখে। আমি জাস্ট ফোনটা ধরে রেখেছি।
এটা তো ভালোই, আমি তো খাই।
ভালো লাগে কেমন, মানে কিসের কিসের মানে কি দিয়ে তৈরি এটা?
অরেঞ্জ তো ডেফিনেটলি অরেঞ্জ, তার সাথে পুদিনা পুদিনা
অরেঞ্জের ফ্লেভার, এই জন্য ব্লাড অরেঞ্জ নাম দিয়েছে। আর এটা তো উপরে এত সুন্দর ক্রিম দেওয়া থাকে, আর দানাদার ওই বরফটা আছে, দানাদার বরফটা খেয়ে বলতো।
আজকেরটাই নেই,
আজকেরটাতে নেই না, প্রতিবারে থাকে, বাট খুব সুন্দর লাগে।
মানে বরফটাকে একটুখানি ওই হ্যাঁ
শেড করে দেয়, শেড করে দেয়। এটা টু গুড, দারুণ দারুণ।
ভালো না? আমার চয়েস অলওয়েজ ভালো।
এটা খুব সুন্দর, খুব সুন্দর খেতে। পুদিনা পাতা দিয়েছে, ওই জন্য পুদিনা পাতাটা স্ট্রং টেস্ট।
মা তুমি খেয়ে দেখো এটা ভালো খেতে না? আর একটা করে দেবো? আরে তুমি খাও না, সত্যি খাও।
এটাও খুব ভালো, এটাও খুব ভালো, এটাও দারুণ দারুণ খেতে। তুলছে সৌমিতা, ও এই তো মজা না খুব। আমাদের নেক্সট আইটেম এসে গেছে fish and chips.
বড় আমরা কত খেয়ে
Fish and chips এসে গেছে আমাদের নেক্সট আইটেম। তো
জানিস আমার এরকম করে করে আমার এইটাই ভালো লাগে।
কেমন, এদিকে দেখা একটু, এই দেখ না এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রিভাইভ করে দিচ্ছি, ওয়েট
খুবই খুব গুড।
দাঁড়াও দিচ্ছি।
এটা খুব ভালো বানায় এরা। তোর আলু খাওয়া উচিত না, তোর এতগুলো আলু খাওয়া উচিত না, বুঝতে পারলি?
ওই ওই গেটুর কিন্তু কিছু নেই, নালে
বেশি আলু খাওয়া উচিত না।
তুই তো হাফ খেয়ে শেষ কর।
এই ফিশটা কখন কাটবি? একটু ফিশটা একটু হালকা ভেঙে দেখি কেমন।
কাটছি কাট না, মাঝখান থেকে ভাঙ।
ও আচ্ছা ঠিক আছে, একটু খাই না, ওই সাইডটা আমাকে দিয়ে দিস, আমাকে দিয়ে দিস ওইটা।
নালে তো বাহ, এই তো দেখেই বলে দেবো এ পুরো কি
বাট এটা ভেটকি না, না ভেটকি না, খেয়ে বুঝতে পারলাম।
তাহলে বাসা নাকি?
বাসা বাসা
আমারও মনে হয় বাসা ভেটকি অতটা মোটা হবে না।
ভেটকি না, খেয়ে দেখলাম ভেটকি না, বাসা ফিশ দিয়েছে, ঠিক আছে, বাট খেতে খুব টেস্টি, খুবই টেস্টি। ও ইচ্ছে করে দুটো বেশি বেশি দিয়েছে।
এ ভাই, তাহলে ওটা আমাকে দিয়ে দিবি, এটা নিয়ে সব মানুষ এই সায়ক সেদিন ফিশ কাটলেট করবো, কোনটা বেশি মোটা দেবো না বলো?
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখান থেকে তোর কাছ থেকে নিয়ে নিও একটু হালকা করে। হুম হুম দেখো জাস্ট এই সসটাও খুব ভালো বানায়, ডিপটা, এরা যে ডিপটা আছে ডিপটাও খুব ভালো বানায়, খুব জুসি।
হালকা রকমই করবো।
এই দেখো, এই দেখো, এই দেখ দেখ কেমন জুসি দেখ।
হুম।
এই দেখো জাস্ট এটাকে ফিশ ফ্রাই এরকম বলবে, ফিশ ফ্রাই এরকম করে জুস বের হচ্ছে, দারুণ কোয়ালিটি ভালো।
এদের মানে ফুড কোয়ালিটি, মানে রান্না বান্না এত ভালো না, খুব ভালো।
দেখো বাসা ফিশ দিতে পারে, বাট এতটাই টেস্টি কি বলবো। আর কোটিংটা, কোনো কোটিং বলে বস্তু নেই, একদম পাতলা একটা ছোট্ট কোট দিয়েছে, পাতলা করে একটা কোটিং দিয়েছে। দেখো কি সুন্দর, একদম নরম জুসি, দারুণ।
আর ডালের সায়ক এটা মনে হচ্ছে
এদের আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, এরা লাস্টে না বিল দেওয়ার সময় বিলের সাথে সাথে একটা চকলেট দেয়। এনে এনে তুই একটা নে, একটা দিয়ে দে। আর এইটা হচ্ছে একটা চকলেট দেয়, বেশ ভালো লাগে চকলেটটা খেতে, আমার তো বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখন একটু এই জেটিয়াবাড়ি ঘাটে এসেছি। ওটা একটু কি এটাকে জেটিয়াবাড়ি ঘাটই তো বলে?
হ্যাঁ, পরিণীতার শুটিংটা হয়েছিল না, পিউ বলে পিয়া বলে, ওখানেই ওই যে দেখো ওখান থেকে।
আচ্ছা, তো এইখানেই হয়েছিল। এইটা বালি ব্রিজ। এই জায়গাটাতে আজকে হাওয়া চলছে না, নর্মাল দিনে বেশ হাওয়া চলে। আগের দিন জল ভরতে এসেছিলাম বল, বেশ হাওয়া চলে।
হ্যাঁ, দক্ষিণেশ্বরের মানে কেউ বড় লেভেলের কেউ দেখে থাকে, লাইটটা একটু জ্বালালে কি হয় না?
দক্ষিণেশ্বর, হ্যাঁ দক্ষিণেশ্বর লাইটটা মাঝে সাঝে প্রতিদিন জ্বালিয়ে রাখতে কি প্রবলেম? ওইটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, ওই লাইটটা দেখতে পাচ্ছ, ওই লাইটটা হচ্ছে দক্ষিণেশ্বর ঠাকুরের মন্দির। আর আজকে জ্বলছে না, অন্যদিন জ্বলছিল।
না, ওই 7টা অব্দি জ্বালিয়ে রাখবে, অ্যাটলিস্ট 10টা অব্দি মানুষ তো যাতায়াতের সময় একটু যদি দেখতে পায়, ভালো লাগে না?
সেটাই। চলো tata guys, tata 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 tata, আজকের মতো ব্লগ শেষ।
জ্বালিয়ে তো করে।
মাঝে সাঝে কখনো আমার মন খারাপ করলে খুব কেমন একটা বিরক্ত ভাব হলে এইরকম ঘাটেতে এসে, আমি এই ঘাটটাতে এসে এই জায়গাটাতে এরকম করে চুপচাপ বসে থাকি, আর কিচ্ছু করি না, কিছু ভালো লাগে না, জাস্ট বসে থাকি। তো আমার বেশ ভালো লাগে। এখানে আজকে ঠাকুরের মন্দিরে লাইট জ্বলছে না, এটা দেখে খারাপ লাগছে। আর এখানে সারাক্ষণ এই যে জল প্রসেসিং হয়, জল এখানে সারাদিন ধরে পড়ছে। আর আজকে হাওয়াটা একদমই নেই। আর এটা বালি ব্রিজ দেখতেই পাচ্ছ। Tata, good night guys.